আমাদের Onews nine এসেছে। তো আমরা সর্বপ্রথম আপনারা ওই এসে যাবেন, ওই এসে লগ ইন করে ও নিউজে যাবেন, সেখানে ক্লিক করে আপনারা Onews nine দেখতে পাবেন। এবং সেখানে আপনারা যদি ইংরেজিতে বুঝতে না পারেন, আপনি সর্বপ্রথম আপনার ক্রোম ব্রাউজারে থ্রি ডট আইকনে একদম ডান পাশের উপরে থ্রি ডট আইকনে আপনি ক্লিক করবেন, সেখানে গিয়ে ট্রান্সলেটে যাবেন। ট্রান্সলেটে যাওয়ার পরে আবার সেটিংয়ে যাবেন, ফোন হলে সেটিংয়ে এবং ল্যাপটপ হলে আপনার ডেস্কটপ হলে আপনি থ্রি ডট আইকনে যাবেন, সেখানে চুজ করবেন চুজ এনাদার ল্যাঙ্গুয়েজ। তো সেখানে বিভিন্ন ল্যাঙ্গুয়েজ চুজ করতে বলবে, তো আপনি bangla সিলেক্ট করবেন। bangla সিলেক্ট করার পরে ট্রান্সলেট করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার অলরেডি bangla ট্রান্সলেট হয়ে গেছে। তো এখানে বারোই আগস্ট দু হাজার পঁচিশ রাত আটটা উনপঞ্চাশ মিনিটে পপ আপটি বা Onews nine এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সম্মানিত ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পা দেখতে পেয়েছেন যে কিছু লিঙ্ক এসেছে। একটা লিঙ্ক এসেছে যেখানে আপনাকে টাইম জোন দেখতে বলছে, সেটা আমি বিস্তারিতভাবে এই ভিডিওতে দেখাবো, একদম খুঁটিনাটি খুব সহজভাবে আপনি বুঝতে পারবেন। তো ধৈর্য সহকারে আপনি ভিডিওটি দেখতে থাকুন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা প্রতিশ্রুতি আমাদের আপডেট প্রথমে বলা হচ্ছে, তো এরপরে বলা হচ্ছে আপনি অত্যন্ত প্রশংসার দাবিদার, আমরা সম্প্রতি আপনাকে অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানিয়েছি। আচ্ছা, এখানে জরিপের কথা বলা হচ্ছে, আপনার মতামত শোনার জন্য একটি সংক্ষিপ্ত জরিপে। আচ্ছা, তো এরপরে বলা হচ্ছে আপনার প্রতিক্রিয়া সত্যিই অসাধারণ ছিল। আসলে তোমাদের অনেকেই জরিপের উত্তর পাঠিয়েছ যে এটি আমাদের সবচেয়ে আশাবাদী অনুমানকেও ছাড়িয়ে গেছে। অর্থাৎ এশার এবং তার টেক টিম যেরকম আশা করেছিলেন এশার তার থেকে শতগুণ পজিটিভ কি তার থেকে শতগুণ পজিটিভ উত্তর দিয়েছি আমরা। তো সেখানে বলা হচ্ছে আবার সম্পৃক্ততার মাত্রা উল্লেখযোগ্য ছিল না। আচ্ছা, তো আর তুমি আমাদের যে বার্তাটি পাঠিয়েছ তা ছিল জোরে এবং স্পষ্ট। তোমাদের মধ্যে নব্বই পার্সেন্ট এর বেশি বলেছেন যে তোমরা আমাদের সাথে থাকার জন্য সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ। সময়সীমা যাই হোক না কেন, আমরা এর চেয়ে বেশি মুগ্ধ বা কৃতজ্ঞ হতে পারি না। অর্থাৎ এশার এবং তার দিক তার টেক টিম আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করছেন। আপনার নিষ্ঠা আমাদের প্রতিদিন অনুপ্রাণিত করে। আচ্ছা, এখন আপনার সাথে সরাসরি কথা বলার পালা। কার সাথে সম্মানিত ভিউয়ার্স, কার সাথে? এশারের সাথে। সম্ভবত আমরা নিচে পাবো।
তো আমরা একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান ঘোষণা করতে পেরে আনন্দিত। অনুগ্রহ করে আপনার ক্যালেন্ডারগুলি চিহ্নিত করুন। আমাদের বিশ্বব্যাপী ঠিকানায় যোগদানের জন্য আপনাকে আমন্ত্রণ জানানো হচ্ছে। লাইভ আপডেট, লাইভ হওয়ার পরে এখানে সম্ভবত আপডেট দেওয়া হবে এস নাইন Ash muferah-এর সাথে। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা কি সরাসরি আপনার সাথে সরাসরি কথা বলার পালা এখন। কার সাথে? সরাসরি Ash muferah স্যারের সাথে। তো এই বিশেষ টেস্ট অফ the union ভাষণটি আপনাদের সকলকে আপডেট করবে কোম্পানি সম্পর্কে। কি আমরা এই লাইভ থেকে আমরা ভাষণ থেকে স্যারের ভাষণ থেকে আমরা কোম্পানি সম্পর্কে সব সকল তথ্য বা আপডেটগুলো জানতে পারবো। আমাদের কি কি করতে হবে। বিশ্বজুড়ে আমাদের একনিষ্ঠ অনুসারীরা আমাদের কথা বলছেন এবং আগামী যাত্রা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করুন। এরপরে বলছে কখন। সম্মানিত ভিউয়ার্স, এখন মিটিংটা হবে বৃহস্পতিবার চোদ্দই আগস্ট বিকাল একটা পূর্ব সময়, অর্থাৎ ইস্টার্ন টাইম, মার্কিন যুক্তরাষ্ট্র ইউএসএ। সম্মানিত ভিউয়ার্স, এরপরে দেখতে পাচ্ছেন আপনারা এখানে দেয়া হচ্ছে আপনার স্থানীয় সময় খুঁজুন। সম্মানিত ভিউয়ার্স, এখানে আপনারা কোনোভাবে উদ্বিগ্ন বা ব্যথিত হবেন না। এখানে এই লিঙ্কে ঢুকে আমি আপনাদের ব্যাখ্যা সহকারে বিস্তারিত দেখাবো, একদম সহজ, ঠিক আছে? তার আগে আমি এখানে পরের অংশটা একটু দেখে নিই। কোথায় ইউটিউবের লাইভ ইভেন্টের আগে লিঙ্কটি এখানে শেয়ার করা হবে, অর্থাৎ ইউটিউবের লাইভ চলবে এবং ইভেন্টের আগে কি ইউটিউব কর্পোরেট ওয়েবিনার হওয়ার আগেই এখানে কি আমরা ওই এসে ও নিউজ নাইনে এই জায়গায় ঠিক লিঙ্কটি পাবো। এই লিঙ্কের এই লিঙ্কে ক্লিক করে আমরা সেই ওয়েবিনারে ঢুকতে পারবো সরাসরি। সম্মানিত ভিউয়ার, তো দেখতে পাচ্ছেন আমরা কি এই সর্বপ্রথম কি আমরা এস স্যারের সাথে সরাসরি কথা বলতে যাচ্ছি, ঠিক আছে? তারপরে দেখতে পাচ্ছেন বলা আছে আপনার ক্যালেন্ডারটি চিহ্নিত করতে ভুলবেন না, আপনি এটি মিস করতে চাইবেন না, অর্থাৎ যত সম্ভব কি অবশ্যই অবশ্যই আপনারা এখানে জয়েন করবেন। সর্বদা হিসাবে আরও বিস্তারিত জানার জন্য ও নিউজ এর সাথে থাকুন এবং আসন্ন লাইভ স্ট্রিম সম্প্রচারে যোগদানের লিঙ্ক। আচ্ছা, এখানে তো এরপরে আর কিছু দেওয়া নেই, আমার কি আসতেছে না নাকি? আচ্ছা সম্মানিত ভিউয়ার্স, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি কথা দিলাম আপনাদের, আপনার স্থানীয় সময় খুঁজুন, এখানে একটা লিঙ্ক আছে, ঠিক আছে? আপনি কোন এলাকায় কোন জায়গায় আছেন সেই সময় অনুযায়ী কখন মিটিংটা হবে সেই সময়টা এখানে খুঁজতে বলছে। আমরা দেখতে পাচ্ছি ইস্টার্ন টাইম, পূর্ব সময়, মার্কিন যুক্তরাষ্ট্র বিকাল একটায় মিটিংটা শুরু হবে। তো আপনার সময়, আপনার দেশের সময় অনুযায়ী আমরা এখানে দেখব। আমি সম্মানিত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি সেই লিঙ্কে ক্লিক করে আমি এসেছি কি একটা ওয়েবসাইটে, যেটার নাম হচ্ছে time and date dot com. এখানে আমরা সময়টা নির্ধারণ করতে পারবো। আমাদের মিটিংটা আমাদের আপনার নিজ দেশের টাইমে দেখতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স কিভাবে দেখতে পারবেন দেখুন, ক্লাসিক টাইম জোন কনভার্টে যাবেন। তো সেখানে গিয়ে ক্লাসিক টাইম জোন কনভার্টারে গিয়ে আপনি এখানে পেজ একটা দেখতে পাবেন, সেখানে লেখা আছে select time and place to convert from. তো সেখানে ডে প্রথমে আপনারা দিবেন হচ্ছে চোদ্দ তারিখ, যেহেতু আমাদের কর্পোরেট ওয়েবিনার কি চোদ্দ তারিখ আগস্ট মাস, ঠিক আছে। তো এখানে আবারও দেখতে পাচ্ছেন পঁচিশ দু হাজার পঁচিশ, এখানে টাইমটা হচ্ছে কি একটা ওয়ান পি এম, ঠিক আছে, ওয়ান পি এম বা তেরোটা, ঠিক আছে। তো যেহেতু এখানে মিনিটস বলছে, এখানে তো যেহেতু Onews নাইনে মিনিটের কথা বলেনি, সরাসরি একবারে বরাবর একটাই আমাদের মিটিংটা শুরু হবে, সেহেতু আমরা শুধু একটাই দিব, মিটিং দিব না। তো সেই পরে এখানে দেখা যাচ্ছে লোকেশন এবং পরের পরবর্তী একটা গিয়াতে দেখা যাচ্ছে লোকেশন ওয়ান। তো আমরা লোকেশনে প্রথমে সার্চ বাটনে ক্লিক ক্লিক করব। সার্চ বাটনে ক্লিক করার পরে আমরা যাব হচ্ছে ইউএসএ, আমরা যাব ইউএসএ, যেহেতু ইউএস টাইমে এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইউএস, ইউএসএ গিয়ে পরবর্তী কোথায় ইউএসএ কোথায় অর পিক কান্ট্রি দেওয়া আছে, সেই অর পিক কান্ট্রিতে আমরা ক্লিক করে ইউএস সিলেক্ট করব। সেখান থেকে পিক লোকেশনে আমরা গিয়ে পিক লোকেশনে গিয়ে নিউ ইয়র্ক সিলেক্ট করব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নিউ ইয়র্ক। এরপরে আমরা সিলেক্ট বাটনে ক্লিক করে এই দেখতে পাচ্ছেন আমাদের শো করতেছে এখন লোকেশনে search time zone or choose U S A New York, ঠিক আছে। তারপরে লোকেশন ওয়ানে গিয়ে আপনি এখানে সার্চ করবেন, সার্চ বাটনে গিয়ে সার্চ করবেন। এখানে আপনাকে চিঠি কিছু দিতে হবে না, ঠিক আছে। তো আপনি মন চাইলেও দিতে পারেন, এখানে আপনার সিটিটা বসিয়ে দিতে পারেন। তো আমি চিঠি না বসিয়ে সরাসরি আমি কান্ট্রিতে চলে যাচ্ছি, অর পিক কান্ট্রি। আমি আমার কান্ট্রি মনে করেন আমি বাংলাদেশ দিয়েছিলাম, ওকে, বাংলাদেশ টাইম সিলেক্ট করেছি বাংলাদেশ। এরপরে এখানে আপনার কোন জেলা সিলেক্ট করবেন, পিক লোকেশন। তো এখানে চিটাগং, সিলেট, ঢাকা, চিটাগং, সিলেট, ময়মনসিংহ, সৈয়দপুর, পাবনা, যশোর ইত্যাদি অনেকগুলো দেখাচ্ছে। তো আপনি যে জায়গায় আছেন সেই জায়গায় সিলেক্ট করবেন। আমি ঢাকায় সিলেক্ট করতেছি, ওকে, সবার সুবিধার্থে।
তো এরপরে ভিউয়ার্স, সম্মানিত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে উপরের লোকেশনে দেওয়া আছে ইউএসএ নিউ ইয়র্ক, ঠিক আছে। এরপর নিচের লোকেশন ওয়ানে দেওয়া আছে বাংলাদেশ ঢাকা। ওকে, আমরা এরপরে যাব কনভার্ট টাইমে, ঠিক আছে। এই যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কনভার্ট টাইমে আমরা ক্লিক করব, সাথে সাথে আমাদের কনভার্ট করে দিল। টাইমটা সময় হচ্ছে New York U S A New York Thursday বৃহস্পতিবার fourteen August fourteen August two thousand twenty four one thirteen, অর্থাৎ বৃহস্পতিবার চোদ্দই আগস্ট দু হাজার পঁচিশ। থার্টিন মানে কি তেরোটা মানে কি একটা, অর্থাৎ নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্র নিউ ইয়র্ক টাইমে চোদ্দই আগস্ট বৃহস্পতিবার চোদ্দই আগস্ট একটায় কি আমাদের কর্পোরেট ওয়েবিনারটি চালু হবে বা শুরু হবে। ঠিক তেমনি বাংলাদেশ ঢাকা টাইমে বৃহস্পতিবার চোদ্দ তারিখ দু হাজার পঁচিশ তেইশটা। সম্মানিত ভিউয়ার্স, তেইশটা মানে হচ্ছে এখানে এগারোটা, রাত এগারোটা, বাংলাদেশ টাইম রাত এগারোটা এবং নিউ ইয়র্ক টাইম কি একটা। সম্মানিত ভিউয়ার্স, এখানে যেহেতু বাংলাদেশ টাইম দেওয়া আছে, আপনাকে লোকেশন ওয়ানে আপনি যদি ইন্ডিয়াতে থাকেন ইন্ডিয়াতে ক্লিক করবেন, সেখানে সব আপনার লোকেশনগুলো দেখাবে। যেমন আপনি যদি ইন্ডিয়া ইন্ডিয়াতে কলকাতায় থাকেন কলকাতা সিলেক্ট করতে হবে, হ্যাঁ আসামে থাকেন আসাম সিলেক্ট করতে হবে। ওখানে আপনার লোকেশন অনুযায়ী কি লোকেশন ওয়ানে সিলেক্ট করবেন, তারপরে দেখতে পারবেন এই টাইমটা একদম কি এখানে বরাবর দেওয়া আছে, ঠিক আছে। আপনার যদি কোনো মিনিটও বেশ কম হয়, যেহেতু এখানে বরাবর একটা ওয়ান পি এম এ মিটিংটি শুরু হবে, সেহেতু মিনিটের কোনো প্রয়োজন নেই। আপনাকে তো এর আগে পূর্ব দেখিয়েছিলাম, তো সেখান থেকে ভিডিওটি আবার না বুঝলে আবার টেনে টেনে দেখবেন, আশা করি আপনারা বুঝতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন নিউ ইয়র্ক টাইম একটা এবং বাংলাদেশ টাইম হচ্ছে তেইশটা, অর্থাৎ তেইশটা বলতে কি আমরা বারোটা থেকে যদি গুনতে শুরু করি তেরোটা, চোদ্দোটা, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, ঠিক আছে। তো সেই হিসাবে আমরা যদি হিসাব করি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, ঠিক আছে। আমাদের বাংলাদেশ টাইম হচ্ছে এগারোটায়, জাস্ট এগারোটায় মিটিংটি শুরু হবে। তো এই লিঙ্কটি দেওয়ার অর্থটাই ছিল এই, আপনার সময় অনুযায়ী আপনি যাতে ওয়েবিনার লাইভটা যাতে মিস না করেন, সব সকল ফাউন্ডার এবং ইউজারদের আমন্ত্রণ জানিয়েছেন এই লিঙ্কের মাধ্যমে, যাতে আমরা কি টাইমটা সঠিকভাবে মেনটেন করে এবং সেই মিটিংয়ে সঠিকভাবে আমরা উপস্থিত থাকতে পারি। সম্মানিত ভিউয়ার্স, তো এই বুঝতে পারছেন সম্মানিত ভিউয়ার্স আমাদের কত বড় একটা লাইভ ওয়েবিনার হতে যাচ্ছে। তো সেখানে থাকবে চোদ্দ লক্ষ প্লাস ফাউন্ডার্স প্লাস সেখানে থাকবেন সম্মানিত অ্যাশ স্যার, সেখানে হয়তোবা সম্মানিত যারা টেক টিম তারাও সম্ভবত সেখানে থাকতে পারেন, যেটা আমি অনুমান করতেছি। তো সেখানে প্রায় চোদ্দ পনেরো লক্ষ মানুষ আমরা একসাথে কি ওয়েবিনার দেখব এবং অ্যাশ স্যারের সাথে সরাসরি কথা বলবো। সম্মানিত ভিউয়ার্স, খুবই আনন্দের বিষয়, খুবই আনন্দের বিষয়। আপনারা আনন্দিত থাকুন, উত্তেজিত থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের আর বেশি সময় দেরি নেই। আজকে কত তারিখ, কত তারিখ সম্মানিত ভিউয়ার্স? আজকে আজকে হচ্ছে সম্মানিত ভিউয়ার্স আজকে বারো তারিখ। আর দুই দিন পরে, অর্থাৎ আর দুই দিনের একবারে মাথায় আমরা পেয়ে যাচ্ছি আমাদের কর্পোরেট ওয়েবিনার। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকলেই কর্পোরেট ওয়েবিনারে যুক্ত হবেন। আশা করি আমি আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পেরেছি। এই লিঙ্কটির আপনি যদি আপনার টাইমটা যদি জানতে পারেন বা আপনার পাশের কোনো ফাউন্ডার ভাই, বড় ভাইয়ের কাছ থেকে আপনি যদি আপনার টাইমটা সঠিক জানতে পারেন, তাহলে তো আপনাকে এই লিঙ্কে ঢুকে আপনার টাইমটা দেখতে হবে না। সম্মানিত ভিউয়ার্স, তো আপনি যদি কোনোভাবেই নিশ্চিত বা শিওর হতে পারতেছেন না আপনি যে দেশে আছেন সেই দেশে কোন সময়ে আপনার ওয়েবিনারটি শুরু হবে, তো সেই জন্যই কিন্তু Ash sir, lovely C E O Ash sir কিন্তু এই লিঙ্কটি দিয়েছেন, যাতে আপনি কোনোভাবেই মিটিংটি, ওয়েবিনারটি মিস না করেন। সেই জন্য আপনাকে এই টাইম জোনের বিষয়টি বা লিঙ্কটি শেয়ার করেছেন, যাতে আপনি সঠিকভাবে এবং সঠিক টাইমে বরাবরে আপনি যাতে আপনার ওয়েবিনারে এই অ্যাটেন্ড করতে পারেন। সেই জন্য আপনি আশা করি সর্বস্ব চেষ্টায় আপনি সকল কাজ ছেড়ে আপনার ওয়েবিনারে যত বড়ই গুরুত্বপূর্ণ কাজ থাকুক না কেন আপনার ওয়েবিনারে যুক্ত হওয়া আমার ব্যক্তিগত মতামত। অবশ্যই চেষ্টা করবেন আপনারা ওয়েবিনারে যুক্ত হবেন। এবং আমার আমাদের অত্যন্ত আনন্দের বিষয় যে অ্যাশ স্যার বলেছিলেন কি যেদিন Ash Sir আসবেন, মুখ খুলবেন, সেদিন কে মনে করবেন কোম্পানি পুরোপুরি রেডি। অর্থাৎ Ash Sir কিন্তু খালি হাতে আসবেন না, Ash Sir কি আমাদের গল্প শোনাতে আসবেন? সম্মানিত ভিউয়ার্স, Ash Sir তো আমাদের গল্প শোনাতে আসবেন না। Ash Sir আজ চোদ্দ তারিখ Ash Sir আসবেন আমাদের নতুন কোম্পানি নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, আনন্দে থাকুন, উত্তেজিত থাকুন। ধন্যবাদ। এই পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সম্মানিত ভিউয়ার্স। নতুন নতুন আপডেট এবং Onpassive সম্পর্কে বা ভবিষ্যৎ নিউ ডিরেকশন কোম্পানির টেক টেকনিক্যাল পার্ট সম্পর্কে জানতে আপনি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাকে সহজভাবে যে কোনো টেকনিক্যাল পার্ট শেখানো হবে। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আজকেই বুঝতে পারছেন। আমি একমাত্র আমি আপনার আপনাকে এই টাইম জোন লিঙ্ক ঢুকে সহজভাবে বুঝিয়ে দিয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি একমাত্র সহজভাবে আপনাকে এই টাইম জোন লিঙ্কে ঢুকে সহজভাবে বুঝিয়ে দিয়েছি। আপনি যে কোনো ইউটিউব চ্যানেল দেখতে পারেন বা যে কোনো জায়গায় গ্রুপে গ্রুপে যেতে পারেন, কিন্তু এভাবে আপনাকে কেউ শেখাবে না। সম্মানিত ভিউয়ার্স, আমি যদি মিথ্যা বলে দিই আমি যদি মিথ্যা বলে থাকি, আপনি ইউটিউব সকল ইউটিউব চ্যানেলে যান, আপনি বাংলায় সার্চ করেন, কোথায় এরকম সহজভাবে আপনাকে এরকম শেখানো হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন, অল বেল আইকনে ক্লিক।